বন্ধুরা, সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের সম্পর্কে ডাক্তার বাবুরা যে ওনাদের ক্ষোভ, ওনাদের সত্য কথাগুলো আজকে বলে ফেলেছেন বন্ধুরা। এমনকি এই সন্দীপ ঘোষের মানে মেডিকেল রেজিস্ট্রেশন ওই নিয়েও ওনারা কথা বলেছেন। চলো ভিডিওটা দেখো, সবটাই জানতে পারবে বন্ধুরা। আরেকটা খুবই ইম্পর্টেন্ট কথা, সন্দীপ ঘোষ এমনকি সন্দীপ ঘোষের ওয়াইফের সম্পর্কে কিছু ভাইটাল তথ্য সন্দীপ ঘোষের পাশের বাড়ির প্রতিবেশী দিল বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। আরেকটা কথা বন্ধুরা, এই ডায়েরি, এই ডায়েরির রহস্য আজকে মেয়েটি মানে আমাদের তিলোত্তমার যে ডায়েরি, সেই লাল ডায়েরির রহস্য নিয়ে মেয়েটির বাবা মাও আজকে কিছু কথা বলেছেন। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো এই যে তিলোত্তমার ডায়েরি, যেই ডায়েরি নিয়ে প্রথম থেকে আমরা শুনতে পাচ্ছি যে এই ডায়েরি লেখার অভ্যাস কিন্তু তিলোত্তমার মানে সেই প্রথম থেকে আছে। মেয়েটা কিন্তু নিত্যদিন নিত্যদিনের ঘটনা সেই ডায়েরিতে তুলে ধরতো বন্ধুরা। ঠিক সেইভাবেই ওই ডায়েরি কিন্তু ওই দিন যে মেয়েটার সাথে এই ঘটনাগুলো হয়েছে, এমনকি মেয়েটা বিগত ছ মাস ধরে এই যে ঘটনার সাথে জড়িত, মেয়েটাকে যে হ্যারাসমেন্ট করা হতো, মেয়েটাকে যে অত্যাচার করা হতো, সেই ডায়েরিতে কিন্তু সেই লেখাগুলো ক্যাপচার করা হয়েছিল। সেই কাটানো মুহূর্তগুলো ওই তিলোত্তমা ডায়েরিতে ক্যাপচার করেছিল বন্ধুরা। কিন্তু সেই ডায়েরিটা প্রথমত কলকাতা পুলিশের হাতে লাগে, কিন্তু পরবর্তীতে কি হয়, সেই ডায়েরির কিছু ছেঁড়া পাতা কোথায় যায়, ওই সিবিআইয়ের হাতে। তো সিবিআই এই ছেঁড়া পাতার যে রহস্য আজকে তোমাদেরকে বলবো বন্ধুরা। তিলোত্তমার বাবা মা কি বলেছেন তার আগে বলি যে এই সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের সম্পর্কে কিছু তথ্য দিল তার প্রতিবেশী, মানে সন্দীপ ঘোষের পাশের বাড়ির প্রতিবেশী এমন কিছু তথ্য বলেছে যেটা শুনলে তোমরা চমকে যাবে বন্ধুরা। প্রথমত বলি, এই সন্দীপ ঘোষ তো গ্রেপ্তার হয়েছে তাই না, তারপরেও মানুষ যেভাবে প্রথম থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে হুম যেভাবে প্রতিবাদ করে চলেছে, মানে প্রতিবাদ বলতে কি যে আমরা অপরাধীর শাস্তি চাই, এটা নিয়ে তো প্রতিবাদ হচ্ছেই, তারপরেও সন্দীপ ঘোষের বলতে পারো সত্য, এই যে সন্দীপ ঘোষ দুর্নীতি করেছে, সন্দীপ ঘোষ বিভিন্ন অন্যায় কাজের সাথে যে জড়িত, এই নিয়ে যে মানুষ একটা সোচ্চার তুলেছে, সবাই মুখ খুলছে, এটার জন্য সত্যিকারই মানে আজকে আমরা সবাই হুম এই যে প্রতিবেশীর মুখে যে কথাগুলো শুনলাম না, সত্যিকারই এই কথাগুলো বলার জন্য ওরা দম চাই। কারণ যেভাবে জনগণ প্রতিবাদ করছে এই বিষয়টাকে নিয়ে, ঠিক সেইভাবে আজকে সন্দীপ ঘোষের সত্যটা সন্দীপ ঘোষের পাশের বাড়ির প্রতিবেশী বলেছে। আর এমনকি উনি এই কথাটাও বলেছেন যে সন্দীপ ঘোষকে শাস্তি সিবিআইকে দিতে হবে না, হ্যাঁ পুলিশকে দিতে হবে না, কোর্টকে দিতে হবে না, শুধু আমাদের হাতে তুলে দিন, আমরা দেখব, আমরা মহিলারা সব পারি। এমনকি ওনার সম্পর্কে কিছু ভাইটাল তথ্য প্রথমত বলি, এই সন্দীপ ঘোষের বর্তমান ওয়াইফ উনি নাকি তৃতীয় নাম্বার, মানে point to be noted, Sandip ঘোষের বর্তমান ওয়াইফ যিনি এত বড় একজন ডাক্তার, যিনি একজন প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে ভাবতে পারা যায়, ডক্টর সন্দীপ ঘোষ ওনার বর্তমান ওয়াইফ তৃতীয় নাম্বার, ঠিক আছে। তো সেই ওয়াইফ বাচ্চা হয়েছিল, এমনকি মাত্র চৌদ্দ দিনের, হ্যাঁ চৌদ্দ দিনের বাচ্চাটাকে কি করেছে এই সন্দীপ ঘোষ এমনভাবে পেটে মানে মারে যে মানে ওয়াইফের সেলাই ফেটে যায় বন্ধুরা। আর সন্দীপ ঘোষের ওয়াইফ কিন্তু এনআরএসের চাকরি করতো, হুম, তো ওই ভদ্র মহিলার কিন্তু বাচ্চা হয়েছিল, এমনকি সন্দীপ ঘোষ পেটে লাথি মারে, তার জন্য সেলাই ফেটে যায়। হ্যাঁ, ওয়াইফের মা বাবা মানে যখন যখন আসে তখন প্রতিবেশীকে বলে মেয়েটাকে একটু বাইরে নিয়ে আসো, ওই বাড়িকার কাজের মেয়েটাকে, হুম, তো বাইরে নিয়ে আসে। প্রথমত তো ঢুকতে দিবে না, তারপরে অনেক ঝগড়া ঝামেলা হয়ে ভিতরে ঢুকলো আর সেই মহিলাকে নিয়ে আসে। এমনকি ওনারা এটাও বললেন, সমস্তটাই ওনাদের কথা, ওনারা এটাও বললেন যে সন্দীপ ঘোষ তো যে বদমাস আছে আছে, তার থেকেও বেশি বদমাস এই সন্দীপ ঘোষের মা। উনি এতটা মানে বলতে পারো যে স্বার্থপর বা বদমাস যে উনি যে ওই ছোট্ট শিশুটা, ওই সদ্যজাত বাচ্চাটার একটা পোশাকও দেয়নি ওই বাচ্চাটাকে গায়ে পরানোর জন্য। বাচ্চাটা হুম খালি গায়ে, এমনকি ওই ভদ্র মহিলা সন্দীপ ঘোষের ওয়াইফ উনি যে নাইট গাউনটা যে পরে আছেন সেটা নিয়ে বাচ্চাটাকে এভাবে মুড়ে নিয়েছে। ভাবতে পারা যায় ওই ছোট বাচ্চাটাকে নিয়েও যদি ওরা এইভাবে মানে এতটা স্বার্থপর, এতটা হিংস্র, তাহলে ভাবো ওদের মধ্যে সত্যিকারই মন আছে বন্ধুরা, মন আছে? ওই মানুষ তখনই প্রতিবেশীরা ভেবেছিল যে বাপরে এত বড় ডক্টর যে ওয়াইফের সাথে এভাবে করতে পারে, তাহলে এই মানুষ যে কারোর সাথে হিংস্র থেকে হিংস্রভাবে অ্যাটাক করতে পারে। তখনই তার আসল রূপটা তার প্রতিবেশীরা বুঝতে পেরেছিল। সেই প্রতিবেশীরা আজকে আজকে ডেটে দাঁড়িয়ে ওনারা সত্য কথাগুলো বলছেন। ওনারা এই বিষয়ে সত্য বলে ওনারা এটাও বলেছেন শেষে যে সন্দীপ ঘোষের মতো মানুষকে, হ্যাঁ উনি তো মানে মানুষ বলাই ওনাকে কি বলবো একদম বেকার, উনি মানুষ তো একদমই নন, তারপরেও উনি এতটা হিংস্র যে ওই রকম মানুষকে জনগণের হাতে তুলে দেওয়া উচিত, যেই জনগণ ওই মানুষটাকে উপযুক্ত শাস্তি দিবে। ভাবতে পারছো যেই মানুষটা নিজের ওয়াইফকে ভালোবাসতে পারে না, এমনকি যেই মানুষটার তিনটে বিয়ে, আমি বলছি না তিনটে বিয়ে করা অন্যায়, বা হয়তো কোনো কারণবশত একটা মানুষ তিনটে বিয়ে করতেই পারে, হয়তো প্রথম ওয়াইফ কোনো কারণে মারা গেল বা দ্বিতীয় ওয়াইফ কোনো কারণে কিছু হয়ে গেছে, এগুলো হতেই পারে। কিন্তু যেই মানুষটা ইচ্ছাকৃতভাবে এই ঘটনাগুলো ঘটায় সেই মানুষটার ব্যাকগ্রাউন্ড সত্যি তার কাছ থেকে ভালো আশা করা যায়, তাই না? তো যাই হোক, এই বিষয়ে আমি যতটা জানলাম তোমাদের কাছে জানালাম। এমনকি তোমাদেরকে বলি বন্ধুরা যে এই যে হুম ডায়েরির রহস্য, তোমাদেরকে প্রথমত বলি ডায়েরি, তিলোত্তমার বাবা মা আজকে পরিষ্কার বলেছে হুম যে সেই ডায়েরি, যেই ডায়েরি নিয়ে এত মানে উত্তাল, যেই ডায়েরি প্রথম কলকাতা পুলিশের হাতে যায়, এমনকি দ্বিতীয়ত যখন সিবিআইয়ের হাতে এই কেসটা হ্যান্ডওভার করা হয় তখন কিন্তু সিবিআইয়ের হাতে সেই ছেঁড়া কিছু পাতা গেছিলো। এমনকি মিডিয়া যখন ইকে জিজ্ঞেস করে এই তিলোত্তমার মা বাবাকে, এই মেয়েটির মা বাবাকে, তখন কিন্তু মেয়েটির মা বাবা বলে যদি আমি সিবিআইয়ের লোক হতাম না তাহলে কবেই আমি এই ছেঁড়া পাতার মাধ্যমে হয়তো অপরাধীকে বের করে ফেলতাম, কিন্তু আমি তো লোক না। কিন্তু সেই ছেঁড়া পাতাগুলোর মধ্যে এমন কিছু ছিল, রহস্য তো ছিল বটে, কিন্তু সেই পাতাগুলো থেকে কোনো কিছু এখনও অবধি বের হলো না। হ্যাঁ, আমাদেরকে সবাই বলছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য তো ধরেই আছি, প্রতিবাদ করছি, কিন্তু হ্যাঁ এই প্রতিবাদ ততদিন চলবে যতদিন না অপরাধীরা শাস্তি পায়। এমনকি এই যে জনগণ আজকে যে রাস্তায় নেমেছে, এই যে প্রতিবাদ হচ্ছে, এমনকি আজকেও আজকেও প্রতিবাদ হবে, আজকেও প্রতিবাদের মিছিল বের হবে বন্ধুরা। আর এমনকি জুনিয়র ডাক্তারবাবুরা হ্যাঁ ঘরের আলো বন্ধ করে রাস্তায় আলো নিয়ে বের হতে বলেছে, কারণ একটাই মানে যে আজ মানে এই যে অন্ধকার থেকে আলোতে বেরিয়ে আসো, রাস্তায় বেরিয়ে আসো, পথে নেমে আসো, সমস্ত জনগণকে এটার বিষয়ে মানে এই প্রতিবাদ বা এই বলতে পারে মিছিলের বিষয়ে ওনারা অনুরোধ করেছেন, আসো সবাই মিলে একজোট হয়ে লড়াই করি। আমি ঠিক এই ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করছি বন্ধুরা যে এই মিছিল সাকসেস হোক, আমরা যেন প্রতিনিয়ত একটা নিরাপত্তা ফিল করি যে আমরা মেয়েরা সেফ, তাই না? মেয়েরাও সেফ, আমরা কোথাও না কোথাও এটা যেন আমরা ভাবি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমরা সেটা ভাবতে পারছি না। মনে হচ্ছে যে কোন দিক থেকে কে আমাদেরকে অ্যাটাক করে, কারণ এমনি আরেকটা মানে কি বলবো যে ভয়ানক ঘটনা ঘটেছে, সেটা নিয়েও তোমাদের সামনে পরবর্তীতে বলছি, দাঁড়াও। তো তার আগে বলি, এই যে ডায়েরি, এই ডায়েরি নিয়ে তিলোত্তমার বাবা মা কিন্তু এই কথাগুলো বলেছেন যে ডায়েরিতে কিছু তো ছিল যেটা নিয়ে এখনও তদন্ত চলছে, এখনও ঠিকঠাক মতো বের হয়নি, কিন্তু ডায়েরিতে কিছু রহস্য ছিল যার জন্য ডায়েরির সেই পাতাগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, যে ছেঁড়া পাতাগুলো কিছুটা সিবিআইয়ের হাতে পৌঁছে গেছে। হুম এমনকি ওনারা এই বিষয়ে মুখ খুলেন বন্ধুরা যে যেভাবে জনগণ প্রতিবাদ করছে সেটা কিন্তু শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ চলতে থাকুক যতদিন না অপরাধী শাস্তি পাক। এমনকি তোমরা সবাই জানো যে একটা মেয়েদের বিষয়ে একটা মানে বলতে পারো মেয়েদের সেফটির জন্য একটা করা হয়েছিল নিয়ম যে মেয়েরা দিনে ডিউটি করবে, রাত্রে ডিউটি করবে না, মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে আর ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, তাই না? এই বিষয়েও কিন্তু তিলোত্তমার বাবা মা কিন্তু মুখ খুলেছে যে মেয়েরা কেন মেয়েরা কেন বারো ঘন্টা ডিউটি করবে, কেন ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে? তাহলে এর মানে তো কোথাও না কোথাও মেয়েদেরকে ছোট করা হচ্ছে, মেয়েদেরকে কোথাও না কোথাও হেনস্থা করা হচ্ছে, তাই না? মানে মেয়েরা কেন কাজ করতে পারবে না? তাহলে কি মেয়েরা রাত্রে যদি কোনো কারণবশত আমাদেরকে বের হতে হয় আটটা নটা দশটার সময়, তাহলে কি আমরা বের হবো না? তাহলে কি আমরা বের হবো না কোনো কাজের ক্ষেত্রে? তাহলে এখানে আমাদেরকে কেন একটা বেড়ার মধ্যে বেঁধে দেওয়া হচ্ছে কেন? এটা কোথাও না কোথাও এই বলতে পারো এই নিয়মকে বা এই মানে এই যে ব্যাপারটাকে পুরোপুরি অসমর্থন করি। এটা আমিও একজন জনগণ হিসাবে করি, আর ঠিক তিলোত্তমার মা বাবাও কিন্তু ওনারাও একজন জনগণ, একজন সেই মেয়েটির সেই তিলোত্তমার মা বাবা হয়েও কিন্তু ওনারা বলেছেন যে এটা একদম সমর্থন করি না, কারণ মেয়েরাও ঠিক ছেলেদের মতো অংশ পাবে বা ঠিক ছেলেদের মতো অধিকার পাবে, যে মেয়েরাও নিরাপত্তা ফিল করে ওনারাও ওনাদের মানে কাজের জায়গায় যেন সেফ ফিল করে, এমনকি কাজ করতে পারে ঠিক ছেলেদের সাথে তালে তাল মিলিয়ে।
যদি আমরা আজকে মনে করি ছেলেরা ছেলে বলে ওরা রাত্রে ডিউটি করবে, রাত্রে বাইরের বাড়ির বাইরে যেতে পারবে, আর মেয়েরা মেয়ে, আমরা চার দেওয়ালের মাঝখানেই সেফ, তাই না? যদি এটা মনে করি তাহলে তো মেয়েরা আর কাজ করতে পারবে না বাইরে, মেয়েরা তো বাইরে যেতেই পারবে না। তাহলে তো মেয়েদেরকে একটা বেড়ার মধ্যে বেঁধে দেওয়া হলো। আর এটা কখনো না আমি সমর্থন করি, আমার মনে হয় তোমরাও করবে না। তো এবার বলি বন্ধুরা যে এই যে সমস্ত ডাক্তারবাবুদের যে ক্ষোভ, ওনারা আজকে প্রত্যেকে একটা কথাই বলছেন যে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ কখনো মানুষ হতে পারেন না। সন্দীপ ঘোষ মানুষ তো নন, উনি একদম অভদ্র। এমনকি উনি বলতে পারো যে একজন বেড হিউম্যান বিং। উনি সত্যিকারই যে এই মানুষটা, যেই মানুষটা এতটা অত্যাচার করেছে, যেই মানুষটা এত ইনলিগাল কাজের সাথে জড়িত, যেই মানুষটা প্রতিনিয়ত মানুষকে শাসাতো, মানুষকে বলতে পারো যে ভয় দেখাতো, সেই মানুষটা আজকে এমন একটা বেড়াজালের মধ্যে ফেসে গেছে। বা আজকে সে দেখো যে পুলিশের হেফাজতে, তাই না? আজকে উনি উনার মানে প্রাপ্য শাস্তি যেটা বলে সেটা শুরু হয়ে গেছে, কিন্তু জনগণ তো বলতে ছাড়বে না, না বলবেই। আর এটা শোনার ওনার যোগ্য, কারণ আজকে পুলিশরাও বলেছে যে উনি যে ডক্টর, ওনার মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল করা হোক। আর এটা কোথাও না কোথাও আমরাও চাই যে উনি ডাক্তার হিসাবে একদম মানে ওনাকে মানায় না। এই সন্দীপ ঘোষের সাথে ডক্টর কথাটা সত্যিকারই মানে কোথাও না কোথাও বলতে পারো ডক্টর মানে যে ওয়ার্ড সেটাকে কোথাও না কোথাও অপমান করা হচ্ছে। তো যার জন্য প্রত্যেকটা ডাক্তারের একটাই মানে একটাই বক্তব্য যে ওনার মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল করা হোক, ঠিক আছে? আর আরেকটা কথা বলি তোমাদের যে আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে একটা ভাইটাল তথ্য বন্ধুরা, বলতে পারো আমরা মেয়েরা কোথাও সেফ নেই, তাই না? যার জন্য আজকে এই যে সমস্ত নারীরা, সমস্ত পুরুষরা আজকে নারীদের সাথে তালে তাল মিলিয়ে আজকে পুরুষরাও কিন্তু প্রতিবাদ করছেন। কেন করছেন? কারণ কোথাও না কোথাও পুরুষরা ভাবছেন যে আমাদের বাড়িতেও আমার বোন আছে, আমার মেয়ে আছে, আমার দিদি আছে, আমার বউ আছে, প্রত্যেকে কিন্তু আনসেফ, তাই না? যার জন্য আজকে নারী পুরুষ উভয় কিন্তু রাস্তায় নেমেছে। ঠিক সেইভাবে আমাদের মালদা ডিস্ট্রিক্টের চাঁচল থানার ঠিক চাঁচলে সুপার স্পেশালিস্ট হসপিটালে আজকে এই ঘটনা ঘটেছে বন্ধুরা। সেখানেও আমি একটা বলতে পারো সেখানকার একটা ভিডিও দেখলাম যে সেখানে কি হচ্ছে যে যেই সব মহিলারা মানে সেখানে যে পেশেন্ট অ্যাডমিট হচ্ছে, তো সেখানে মহিলাদের যে শৌচালয় সেটা নাকি বন্ধ করা আছে। এমনকি এক মহিলা শৌচালয়ের জন্য যখন প্রথমত মহিলা শৌচালয়ে যায় তখন কিন্তু সেটা বন্ধ থাকার কারণে উনি কিন্তু পুরুষের শৌচালয়ে সেখানে ঢোকেন বা সেখানে যান। কিন্তু সেখানে উনি যে বাথরুম বা বলতে পারো যেটা মানে শৌচালয়ে গিয়ে যে মানে উনি যে করছেন, হ্যাঁ শৌচালয়ে উনি কী করছেন সেটাকে আড়াল থেকে এক পুরুষ মানে এক ছেলে, হ্যাঁ লুকিয়ে ঘাপটি মেরে সেখানে বসে লুকিয়ে এক পুরুষ সেটাকে ক্যামেরাবন্দি করছে।
মানে ভাবতে পারা যায় বন্ধুরা, হ্যাঁ, যে একটা নারী সে বাথরুমে গিয়ে কি করছে না করছে সেটা কেউ কেউ আড়াল থেকে বাথরুমে ঢুকে সে ক্যামেরাবন্দি করছে। মানে মেয়েদের যে মান সম্মান সেটাকে কতটা হানি করা হচ্ছে, এমনকি মান সম্মান নিয়ে কতটা খেলা হচ্ছে। মেয়েরা খেলনার বস্তু হয়ে গেছে বর্তমান ডেটে দাঁড়িয়ে। মেয়েদের বলতে পারো যে তাদের মান সম্মানের কোনো দাম নেই। মেয়েদেরকে আজকে ছেলেরা নিজের হাতের পুতুল ভেবে নিয়েছে, যার জন্য যেখানে সেখানে যে অবস্থায় মেয়েরা থাকুক না কেন সেটাকে ক্যামেরা বন্দি করে তারা নিজের একটা মজার একটা মানে কি বলবো মজার একটা জিনিস তৈরি করে ফেলছে যে সেটাকে দেখবো আর নিজেকে মজা উপভোগ করব। কিন্তু দুর্ভাগ্যবশত যে সেখানে যে ঘটনাটি ঘটে, হুম সেখানে যে ঘটনাটি ঘটে, তারপরে ছেলেটি মেয়েটি যখন দেখে ছেলেটিকে চিৎকার করতে লাগে, ছেলেটি দরজা খুলে দৌড় করে সেখান থেকে বেরিয়ে পড়ে। সেটা সিসিটিভি মানে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, কিন্তু ছেলেটিকে সেখানে ধরা হয়নি। আমি বলছি যে ওই হসপিটালের যে নিরাপত্তা রক্ষীরা মানে সিকিউরিটিরা, তারা কি করছিলেন? তারা কেন ওই পুরুষটিকে সাথে সাথে মানে ধরেননি? কেন ওনারা পুলিশের হাতে ছেলেটিকে তুলে দেননি? তাহলে কি মানে ওই যে হসপিটালের সুপার, তারপরে আরও অন্যান্য যারা মানে রয়েছেন সিনিয়র পার্সনরা, এমনকি ওই হসপিটালের প্রিন্সিপাল, প্রত্যেকে কি ওনাদের দায়িত্বের মধ্যে পড়ে না যে একটা পেশেন্ট আসবে, এক মহিলা শৌচালয়ে গেছে, ওনাদের মানে যাতে কোনো রকমের কোনো ক্ষতি না হোক, ওনাদের কোনো মান সম্মানের হানি না হোক, এটা দেখা কি ওনাদের দায়িত্বের মধ্যে পড়ে না? এই ঘটনাটা সত্যিকারই মর্মান্তিক একটা ঘটনা। দিনকা দিন এই ঘটনাগুলো বেড়ে যাচ্ছে। কোথাও নার্সের উপর অ্যাটাক হচ্ছে, কোথাও সাধারণ জনগণের উপর অ্যাটাক হচ্ছে, কোথাও মানে অন্যান্য স্টাফের উপর অ্যাটাক হচ্ছে, কোথাও বলতে পারো যে একটা বাচ্চা বাচ্চাকে পেয়েও কিন্তু এই হিংস্র এই পোষ্যর দলগুলো ছাড়ছে না। যার জন্য আমাদেরকে জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। যেখানেই অন্যায় দেখো সেখানেই প্রতিবাদ করো, কারণ আজ নয় তো আর নয়, প্রতিবাদ করবে তবেই এদের মধ্যে একটু ভয় হবে। যার জন্য এই তিলোত্তমার ব্যাপারে একদম পিছনে সরার কোনো উপায় নেই বন্ধুরা। একটাই আমাদের মানে স্বর, we want justice. যাই হোক, এই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, তার সাথে যে আরও মানে সন্দীপ ঘোষ সহ আরও চারজন যে গতকালকে যে গ্রেপ্তার হয়েছে সেটা আশা করি তোমরা জানো, তাই না? কিন্তু আরও কিছু কিছু মাথা আমাদের সামনে আসতে চলেছে বন্ধুরা, কারণ আরও কিছু কিছু মাথা এই সন্দীপ ঘোষের সাথে জড়িত আছে, সেটা একদম ক্লিয়ার সিবিআইয়ের কাছে। এমনকি কালকে পাঁচই সেপ্টেম্বর গতকালকে জমা দিতে চলেছে সিবিআই কোর্টে সেই নামগুলো, যেই নামগুলো অপরাধীদের, যেই নামগুলো এতদিন ধরে আমরা অপেক্ষা করছি। দেখা যাক সিবিআই ওনার তদন্তে, ওনাদের তদন্তে ওনারা কি মানে কালেক্ট করেছেন বা কি বা কাদের নাম সেই মানে গোপন খাতার মধ্যে ওনারা কি জমা দিতে চলেছেন। যাই হোক, সেই তথ্যগুলো পেলে অবশ্যই তোমাদের সামনে দিব। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর অবশ্যই একটাই কমেন্ট করো বন্ধুরা, we want justice. মানুষ মানুষ হয়ে মনুষ্যত্ব দেখাও প্লিজ। চলো টাটা।